দেখো বন্ধুরা, আজকে আমি বেগুনের সিরাজি রান্না করা দেখাবো তোমাদেরকে। বেগুনের সিরাজিটা করতে বেগুনের জন্য আমি তেল দিয়েছি কড়াইতে, তেলটা গরম হয়ে গিয়েছে। এবারে বেগুনটা আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। দেখো বন্ধুরা, নুন আর হলুদ বেগুনটা মাখিয়ে নিয়েছি। এবারে আমি তেলে ভেজে নেব। বেগুনগুলো আমি এইভাবে তেলে ভেজে নেব। দেখো বন্ধুরা, বেগুনগুলো আমার খুব সুন্দর এইভাবে ভাজা হয়ে গিয়েছে। দেখো, এবার আমি বেগুনগুলো তুলে নেব। দেখো বন্ধুরা, এইভাবে আমি ভেজে নিয়েছি, তুলে নেব। দেখো বন্ধুরা, বেগুনগুলো আমি তুলে নিয়েছি সব। এবার আমি টমেটো নিয়েছি, টমেটো কটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, টমেটোটা আমার ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি কিন্তু আদা নিয়েছি, আদা বাটাটা দিয়ে দেবো। জিরে নিয়েছি, জিরে বাটাটা দিয়ে দেবো। পোস্ত নিয়েছি বেটে, পোস্ত বাটাটা দিয়ে দেবো। সব মশলাগুলো আমি এইভাবে কষে নেবো। হলুদ গুঁড়ো নিয়েছি, দেখো বন্ধুরা, হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো নিয়েছি, লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবো। এবার মশলাটা আমি এইভাবে কষিয়ে নেব। নারকেল থেকে দুধটা বের করে নিয়েছি, এবার আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি এখানে 1 চামচ চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেবো। বেগুন আমি ভেজে রেখেছিলাম, বেগুনগুলো আমি এটা আবার দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এইভাবে বেগুনগুলো আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এইভাবে দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, নুনটা নিয়েছি, নুনটা দিয়ে দেবো ওপর থেকে। দেখো বন্ধুরা, আমি এইভাবে লাবিয়ে নিলাম। হয়ে গিয়েছে আমার বেগুনের সিরাজি। দেখো বন্ধুরা, রান্না আমার হয়ে গিয়েছে। আমাকে তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর আমাকে কমেন্ট করে জানিও আমি কিরম রান্না করছি।